আসসালামু আলাইকুম। কথা বলছি কাজী আনিস মনির, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। নাবালক, আইনি পরিভাষায় নাবালক কাকে বলা হয়? আমরা তো অহরহই বলে থাকি নাবালক, সে নাবালক, অমুক নাবালক, কিন্তু আসলে আইনি পরিভাষায় নাবালকটা কি? আইনি পরিভাষায় নাবালক হচ্ছে 0 থেকে 18 বছর পূর্ণ হওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষই নাবালক। 0 থেকে 18 বছর পূর্ণ হওয়ার আগ পর্যন্ত প্রত্যেক ব্যক্তি নাবালক। সে হোক শিশু, হোক কিশোর, হোক বালক, তার নাম হচ্ছে নাবালক। সে যদি কোনো আইনের ব্যত্যয় ঘটায় তাহলে তার বিচার হবে শিশু আইনে। নাবালক বিষয়টা কি বোঝা গেল? সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।